উনআশি বছর পেরিয়ে গেলেও মেলেনি বার্ধক্য ভাতা বৃদ্ধা মহিলার জলঙ্গিতে। ছোট্ট এক কুড়ে ঘরে কোনো রকমে কাটছে দিন। অভিযোগ, সরকারি সাহায্যের জন্য একাধিকবার সরকারি দপ্তরে আবেদন জানানোর পরেও আজও মেলেনি বার্ধক্য ভাতার টাকা। যেখানে ষাট বছরেই ভাতার টাকা পাওয়ার কথা, সেখানে আশি বছরে পৌঁছেও মিলছে না ভাতার টাকা। সে নিয়েই দুশ্চিন্তায় ভুগছেন মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লকের সাদিখানদেয়ার অঞ্চলের জোত ছিদাম গ্রামের উনআশি বছরের শ্রীমন বিবি নামের এক মহিলা। তার দাবি, একাধিকবার দুয়ারে সরকার শিবিরে গিয়ে কাগজ জমা করেছে, কিন্তু আজও ভাতা পায়নি। তিনি আরও বলেন, আমরা স্বামী স্ত্রী অসুস্থ শরীর, পাশাপাশি কোনো কাজকর্ম তেমনভাবে করতে পারি না। ছেলেরা সব বিয়ে করে আলাদা সংসার করছে। একটা ছোট টিনের ঘরে কোনোরকমভাবে জীবন কাটায়। এখনও পর্যন্ত সরকারি কোনো সুযোগ সুবিধা পায়নি। সরকারের কাছে বিশেষ অনুরোধ যে মৃত্যুর আগে যদি ভাতা পেতাম তাহলে দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারতাম। সেটা আর হয়তো আমাদের কপালে নেই।
কাগজ জমা করেছেন কোথাও? দুয়ারে সরকার,
কাগজ কত তিন চার বিশ জোয়ার করেছি আমি।
দুয়ারে সরকার দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, না কোনো কাজই হয়নি বাপ।
তারপরে কাজ হয় না। কি বলছে তারা?
হ্যাঁ না কই টাকা নেবে কেমনি, ভাতারই নাই বলে আমার দুনিয়াতে।
টাকা ফাঁকা চায়? আপনার হবেই না তাই বলে।
হ্যাঁ হ্যাঁ হবেই না, কোনো দল করিনি বাবা, আর আমরা কোনো দলের সাথে আমার সাথে নাই।
আপনি কি কোনো রাজনৈতিক? আচ্ছা, তাও কাজ হয় না।
না, যা কপালে মিলছে তাই করে খাচ্ছি, না পাইনি।
এই তো বয়স, মানে সরকারি কোনো সুযোগ সুবিধা পাও না। আচ্ছা, তোমার নাম?
আমার নাম শ্রীমন বিবি।
জমা দিয়েছে তিন চারবার, কিন্তু এখনও সুখ সুবিধা এখনও আসেনি খুব।
হুম,
কোনো জায়গায় বললেও হয় না, কেউ যদি বলে যে টাকা চাহাবো, টাকাও চায় না, কিছু না। আমরা জমা দিই, কিন্তু আমাদের এই কাজ হয় না, কোনো দিনের তরেই হয় না।
কিন্তু বয়স
বয়স অনেক, মানে সত্তরে পার হয়ে গেছে বয়স, সত্তরে পার হয়ে গেছে, কোনো এখনও সুখ
ওদিকে টানো। হুম,
কি চাইছেন এখন?
সুবিধা আমার মা এখনও পায়নি।
তাই না?
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।